হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম সরকারি চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালত থেকে। আর এই চাকরির সার্কুলারটি হচ্ছে একটি সরকারি চাকরির একটি সার্কুলার। এই সার্কুলারটিতে সর্বমোট আমরা ছয়টি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি। এই ছয়টি ক্যাটাগরির পদের মধ্যে আপনি আবেদন করতে পারবেন অনেক কম শিক্ষাগত যোগ্যতা নিয়ে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এসএসসি থেকে আপনি সর্বোচ্চ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, আবেদন করার সময় কী কী কাগজপত্র আপনার প্রয়োজন হতে পারে, সমস্ত কিছু একে একে দেখিয়ে দেব। সো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আশা করি আমাদের সাথেই থাকবেন। সো যাই হোক, কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. তো বন্ধুরা, এখানে প্রথমে আমরা দেখে নেব এখানে তারা কি বলেছেন। এই যে দেখতে পাচ্ছেন, চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালতের অধীনে বিভিন্ন আদালত ও দপ্তরে নিম্নবর্ণিত শূন্যপদে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে বাংলাদেশের কোনো জেলায় নির্দিষ্ট করে দেওয়া নেই। সো যাই হোক, এখানে যে সর্বমোট ছয়টি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি আমরা, এই ছয়টি ক্যাটাগরির পদের মধ্যে প্রথমে দেখিয়ে দেবো পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আর তারপরেই দেখিয়ে দেবো আপনি কীভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। সো যাই হোক, এখানে ছয় নম্বর পদ যেটি রয়েছে, এই ছয় নম্বর পদের নাম হচ্ছে দেখতে পাচ্ছি অফিস সহায়ক। অফিস সহায়কের এখানে সাতজন লোক নেওয়া হবে বিশ হাজার দশ টাকা বেতনে, যেখানে আপনি শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। এসএসসি বা সমমান যেহেতু বলা হয়েছে, বাংলাদেশের যে কোনো একটি শিক্ষা বোর্ড হতে, অর্থাৎ স্কুল, মাদ্রাসা অথবা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন আপনি এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। দেন পাঁচ নম্বরে দেখা যাচ্ছে জারিকারক। জারিকারকের এখানে চারজন লোক নেওয়া হবে, বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, যেখানে যে কোনো একটি বোর্ড হতে আপনি এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে চার নম্বরে লাইব্রেরি সহকারী। লাইব্রেরি সহকারী এখানে একজন লোক নেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে। আপনি শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। এইচএসসি বা সমমান বলা হয়েছে, যে কোনো একটি বোর্ড হতে এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। তিন নম্বর দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে দশ জন লোক নেওয়া হবে, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই জায়গাতে কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে থাকতে হবে ত্রিশ শব্দ ইংরেজিতে, আর বাংলাতে থাকতে হবে বিশ শব্দ করে। আর সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। দেন দেখা যাচ্ছে দুই নম্বর, এই দুই নম্বর পদের নাম হচ্ছে স্টেনোটাইপিস্ট। এখানে স্টেনোটাইপিস্টের মধ্যে সাতজন লোক নেওয়া হবে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সেই সাথে ষাট লিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ত্রিশ শব্দ ইংরেজিতে এবং পঁচিশ শব্দ বাংলাতে থাকতে হবে। দেন এখানেও যে প্রথমে যেটা বলেছিলাম, সরকার অনুমোদিত যে কোনো একটি প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। দেন এক নম্বর পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফারের এখানে একজন লোক নেওয়া হবে, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, আর সেই সাথে ষাটলিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে একশো শব্দ এবং বাংলাতে আশি শব্দ করে, আর কম্পিউটারে টাইপের মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে থাকতে হবে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলাতে থাকতে হবে ত্রিশ শব্দ করে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেন এখানেও আপনার কোনো একটি সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। সো এখানে আপনার যে পদগুলো রয়েছে এই পদগুলোতে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটা তো বলেই দিয়েছি, আর আবেদন করার জন্য সময়সীমা এবং কি কি প্রয়োজন হবে সেটা একটু দেখিয়ে দিই। আবেদন করার জন্য যে সময়টা দেখতে পাচ্ছেন উনত্রিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, এই তারিখের মধ্যে বিকাল পাঁচটার আগেই তাদের অফিস চলাকালীন সময়ে আপনার ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে যে কোনোভাবে আপনার আবেদনপত্রটি তাদের কাছে পৌঁছাতে পারলেই হবে। সো এখানে আপনার বয়সসীমা হতে হবে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর। আর সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো একটু সনদগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রথমত আপনার কি যে কোনো একটি বিসিএস ক্যাডার থেকে সত্যায়িত করে নিতে হবে এই যে সকল কাগজপত্রগুলো, সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের অনুলিপি অর্থাৎ ফটোকপি, তারপরে হচ্ছে আপনার কম্পিউটার কোর্সের সনদপত্রগুলো ফটোকপি করে নিতে হবে, তারপরে সত্যায়িত করে নিতে হবে, তারপর আপনার ছবি তিন তিন কপি নিতে হবে যেগুলো পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে, সেগুলো সত্যায়িত করে নিতে হবে। দেন চারিত্রিক সনদ সেগুলো সত্যায়িত করে নিতে হবে। তারপরে চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কমিশনার এগুলো যে কোনো একটি চারিত্রিক সনদ আপনাকে নিতে হবে। তারপর এখানে আরও কতগুলো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার হতে সত্যায়িত করে নিতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র যেটি অথবা জাতীয় সরি জন্ম সনদ যেটি আছে সেটি। সো এইভাবে এইভাবে অনেকগুলো কাগজপত্র যে প্রয়োজন হবে এগুলো হচ্ছে এইটে ক নম্বর থেকে ছ নম্বর পর্যন্ত। তারপর হচ্ছে প্রার্থীর সঠিক নাম ঠিকানা সহ বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত করতে হবে। তারপরে এখানে যে সকল তথ্যাদি দেওয়া আছে এই সকল তথ্যাদি তেমন বেশি প্রয়োজনীয় নয়, তবে হ্যাঁ আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার জন্য এতটুকু হলে প্রয়োজন। সো এই বিষয়গুলো আপনি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, ভিডিওটি স্টপ করে যদি আমি এই বিষয়গুলো একটা একটা করে বলে দিতে যাই তাহলে অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, যেগুলো আপনার সময়ে শুধু শুধু নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি বলে দিচ্ছি না, আপনি একটু কাইন্ডলি ভিডিওটি স্টপ করে আপনার নিজের মতন করে এগুলো দেখে নেবেন। তারপরেও যদি এখানে আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনার যদি এতটুকু ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।